মাত্র ফার্স্ট শিফটের পরীক্ষা কমপ্লিট হলো ফুড এসআইয়ের। তো আমি কিছু ছাত্রছাত্রী এবং কিছু ক্যান্ডিডেটদের সাথে কথা বলে জানতে পারলাম ফার্স্ট শিফটের পরীক্ষা একদমই ইজি ছিল। মানে ম্যাথ এতটাই ইজি ছিল যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। যারা একদম মিডিয়াম লেভেলের ম্যাথ প্র্যাকটিস করেছো বা একদম বেসিক লেভেলের ম্যাথ প্র্যাকটিস করেছো সেই সেই রকমই ম্যাথ এসছে। এবং ম্যাক্সিমাম যে সমস্ত চ্যাপ্টারগুলো থেকে ম্যাথ এসছে সেটা হলো ম্যাক্সিমাম এসছে রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে ম্যাক্সিমাম ম্যাথ এসছে। প্রায় চার পাঁচটা ম্যাথ ছিল রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে, পার্সেন্টেজ থেকে ছিল ম্যাথ এবং তোমার মিক্সার অ্যান্ড অ্যালিগেশন থেকে ছিল ম্যাথ, এবং এই তিন চ্যাপ্টার থেকে সবথেকে বেশি ছিল। তার সাথে ছিল হচ্ছে নৌকা স্রোত, নৌকা স্রোত থেকে দু তিনটে ম্যাথ ছিল, লসাগু গসাগু থেকেও ম্যাথ ছিল দু তিনটে, এবং সরল সুদ জটিল সুদ থেকে অল্প অল্প ম্যাথ ছিল, এবং বাকি যে পোর্শনটা থাকে বর্গক্ষেত্র ত্রিভুজ এই পোর্শন থেকে বর্গক্ষেত্র থেকে ম্যাথ এসেছিল। তো এই যে ম্যাথগুলোর কথা বলছি এগুলো যথেষ্ট লো লেভেলের ম্যাথ এসেছিলো, কারণ ফুড এসআই নিয়ে সবার একটা যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশনটাই সবাই অনেক বেশি বেশি প্র্যাকটিস করেছে। কিন্তু আমি বলছি যারা চঞ্চল ঘোষ স্যারের ম্যাথ বইও ভালো করে প্র্যাকটিস করেছে অথবা সুবীরদার সুবীরদাস স্যারের ম্যাথ বই যে ভালো করে প্র্যাকটিস করেছে, তার আজকের এই ফার্স্ট শিফটের ম্যাথ নিয়ে চিন্তা করার কোনো কারণ ছিল না। একদম ইজি লেভেলের ম্যাথ ছিল। আর বীজগণিত থেকে দু একটা ম্যাথ ছিল যেটা একদমই লো লেভেল, যেটা করা একদমই সহজ। এবং জিকের যে স্ট্যান্ডার্ড ছিল, আমি বলবো জিকের স্ট্যান্ডার্ড যথেষ্ট ওপর ওপর ছিল, মানে ডেপথে গিয়ে না পড়লেও হয়তো তোমরা আজকে ভালোভাবে আনসার করে আসতে পারতে ফার্স্ট শিফটে। যারা পরীক্ষা দিয়েছে তারা খুব ভালো করে জানে, কিন্তু আগামীতে যাদের পরীক্ষা আছে সেকেন্ড শিফট থার্ড শিফট বা পরবর্তী দিনে অর্থাৎ কালকে সতেরো তারিখ যাদের পরীক্ষা আছে তারা খুব ভালো করে ডিপ ডেপথে গিয়ে না পড়লেও চলবে, ওপর ওপর যারা প্র্যাকটিস করে যাচ্ছ যথেষ্ট কনফিডেন্ট নিয়ে পরীক্ষা দিতে যাও, তোমরা কনফিডেন্টের সাথে ভালো করে পরীক্ষা দিয়ে আসো। অনেকটা টাইম পাবে মনে হবে, কিন্তু দেখতে দেখতে টাইম চলে যাবে, কারণ এত ম্যাথ সোজা আছে যে সব ম্যাথই মনে হবে পারবে যারা একটু প্র্যাকটিস করেছে। তো আমি আবার অনুরোধ করে রাখছি, আমি যার জন্য স্কুলের সামনে চলে এসেছি যেখানে পরীক্ষা হচ্ছে, ইনফরমেশান নেওয়ার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি আবারও বলে রাখছি চ্যানেলটা সব থেকে জেনুইন এবং অথেন্টিক চ্যানেল, কারণ এই চ্যানেলের ওপর এই চ্যানেলটা কিন্তু অনলাইন এবং অফলাইন ব্যাচ রয়েছে আমার, তাদের ওপর বেস করেই করা। তো আমি বারবার অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাও। তো আবার অনুরোধ করলাম, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাদের এখনও পরীক্ষা হয়নি। আর আবারও অনুরোধ রইল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা অন করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, জয়।